নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। লোকসভা নির্বাচনের জয়ের পথকে দৃঢ় সুনিশ্চিত করতে আমাদের স্বনামধন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রিপুরাতে যেমন বিভিন্ন অভিযান চালিয়েছেন, তেমনই বাংলার মানুষকে সন্ত্রাসমুক্ত রাজনীতি উপহার দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়ের সমর্থনীয় জনস্রোতে তিনি মিশে গেছিলেন। ঘাটালে চারকুড়ি জায়গাতেও রোড শো করে জনগণকে বারবার অবগত করে বলেছেন যে বাংলায় শান্তি আনার জন্য প্রতিবার তিনি এইভাবে আসবেন। ত্রিপুরার মুখ্যমন্ত্রী এতটা স্বতঃস্ফূর্ততা দেখে বাংলার জনগণও আনন্দে আপ্লুত। তাই হাজার হাজার জনমানবেরা আনন্দে নাচ গান করার দৃশ্য দেখা যায়। ঘাটাল লোকসভা নির্বাচনে বিজেপির জয় সুনিশ্চিত করতে জনতার বাঁধ ভাঙা উৎসাহ দেখে আমাদের মুখ্যমন্ত্রীও আপ্লুত। তাই তো তিনি বাংলার জনগণকে বলেছেন, আর নয় অন্যায়, এবার হবে জয়, আর এই জয় এনে দেবে বাংলার বুকে সুনিশ্চিত শান্তি। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের কাছে আবেদন জানিয়েছেন, 25শে মে সকাল সকাল গিয়ে ডক্টর হিরণময় চট্টোপাধ্যায় মহোদয়কে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করতে। কেননা এখন বাংলার মানুষ অশান্তির ছায়া থেকে নিজেদেরকে দূর রাখতে শিখেছে। ফের একবার মোদী সরকার এই বলে জয়ধ্বনি করতে করতে ডক্টর মানিক সাহা তরুণ তরুণীকে এগিয়ে আসতে আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রী মোদীজি জাতি বর্ণ ভেদাভেদ না করে সবকা সাথ সবকা বিকাশ এই মন্ত্রতে বিশ্বাসী আমাদের চিন্তনশীল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।